আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হবে একটি ক্রেস্ট নিয়ে। ক্রেস্টটা কীভাবে আমরা তৈরি করি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের পাশেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমাদের পাশেই থাকুন। এই দেখুন, এই একটা 8 mm অ্যাক্রিলিক শিট, এটা এই ক্রেস্টের কাজ চলতেছে আমাদের। এটা কীভাবে জয়েন করে বা ফিটিং করব আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের পাশেই থাকুন। যে গাইস, এখানে আমরা অনেকগুলা ক্রেস্টের কাজ করেছি। এই দেখুন, আর 365 লেখা দেখেন, এই ক্রেস্টগুলো আমরা তৈরি করেছি। এগুলা গিফট দেওয়া হবে। এই দেখুন, পুরস্কার হিসাবে দেওয়া হবে। এটা উল্টা পাশ দেখুন, এই যেখানে প্যাকেটিংয়ের কাজ চলতে আছে। অবশ্যই ভিডিওটা কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন আমাদেরকে। এই যে এখানে এটা প্যাকেট করতে আছে। এই দেখুন, এটা কমপ্লিট। এটা পলি দিয়ে আমরা মোড়ায় দেওয়া হয়েছে। দেখুন অনেক স্টোন। এটা একটা নিচেরটা হচ্ছে এটা কাঠের বোর্ড। কাঠের বোর্ডের উপরে অ্যাক্রিলিক ATM sheet, শিটের ভিতরে আমরা পিন করেছি ইউভি পিন। ইউভি পিন করার পরে এটার ভিতরে আমরা জয়েন করেছি। এটা হচ্ছে উল্টা পাশ। সোজা করে এখানে আরো অনেক মাল আছে। এগুলো কি জয়েন করে না তাহলে?
জয়েন করতে হবে।
এগুলো জয়েন করবে, এখনো করে নাই।
অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, এবং আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের কমেন্ট বক্সে ফেসবুক পেজের আপনার লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে গিয়ে আপনারা মেসেজ করতে পারেন, মেসেজ করে বিস্তারিত জানতে পারেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কোথায় আছেন আপনি?
আজকের মতন আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
অফিসে?